আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? সবাই ভালো আছেন? সবাইকে শুভ সকাল। আমি আছি এখন পায়রা সেতু ব্রিজের এখানে আছি এখন। আমি পট বরগুনা আমতলীতে যাচ্ছি একটা বিয়ের উদ্দেশ্যে। আজকে অনেক বেশি ঠান্ডা, অনেক ঠান্ডা। আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা চলতেছে আকাশে, মানে এত ঠান্ডা, মানে কুয়াশা। আর ব্রিজের উপর থেকে তো মানে আরো বেশি কুয়াশা ছিল, মানে মানে মনে হয় দুই পাশে শুধু অন্ধকার, এরকম অবস্থা। এই শীতের ভিতরে আসলে জার্নি করতে খুব ভালোই লাগে, খুব বেশি ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, বেশ ভালো লাগতেছে। আপনাদের কার কোথায় জেলা, আপনাদের কোথায় কার কোথায় ঠান্ডা পড়তেছে বেশি, একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আমার ইউটিউবটাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন সবাই। সবাই পাশে থাকবেন, সবাই সাপোর্ট দিবেন, সবাই ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।